বিশ্বাসে তার মায়ের চোখের জল মোছানোর লোক পেল লাল হতে গেছে বাংলার মাটিতে প্রতিদিন মা বোনদের সম্মান ধুলোই ভুলণ্ঠিত হচ্ছে সেই সম্মান রক্ষার জন্য কেউ কোনো কথা বলল আসলের উদ্দেশ্য একটা যেন তেন প্রকারে আর এস উদ্দেশ্য একটাই লাল ঝান্ডাকে বাড়তে দেয়া যাবে না বামপন্থী আদর্শকে বাড়তে দেয়া যাবে না তার কারণ কি ওরা ভালো করে জানে লাল ঝান্ডা রাস্তায় নামা মনে লাল ঝান্ডা মানুষের রায় নিয়ে সরকারে আসা মনে রুটি রুজির কথা বলবে স্বাস্থ্য শিক্ষা কর্মসংস্থানের কথা বলবে তাই লাল ঝান্ডাকে সরিয়ে দাও আর লাল ঝান্ডাকে সরলে সুবিধা কি মানুষে মানুষে ভাগ করে দাও কখনো হিন্দু কখনো মুসলমান এই নিয়ে মানুষকে ভাগ করে দাও মানুষকে আলাদা করে দাও যাতে ওদের এজেন্ডা নামাতে সুবিধা হয় যাতে আম্মানি আদানিয় আমাদের মাথার উপরে বসে আমাদের হাড়ের রক্ত চুষে মুনাফা লুটবে আর গরিব মানুষ যারা দিন আনে দিন খায় তারা ফসলের দাম পাবে না এই বিলgate পাস করতে সুবিধা হয় তাই লাল झন্ডাকে নিকেশ করে দাও আসলে লাল झন্ডার নিকেশ মনে। গরিব মানুষের मेहनতি মানুষের অধিকারকে নিকেশ করে দেয়া লাল ঝন্ডাকে শেষ করে দেয়া মানে মানুষের কথা বলার অধিকারকে শেষ করে দেয়া রক্ত ঘাম জমানো পয়সা দিনে দিনে সঞ্চয় করেছিল সেই পয়সাকে লুট করে নেওয়া তাই আমাদের সম্মেলন হয়েছে সেই সম্মেলনে আমরা আলাপ আলোচনা করেছি আগামী তিনটে বছর এই জেলা জুড়ে কিভাবে আমরা কাজ করব। আমরা আলাপ আলোচনা করেছি এই ডায়মন্ড হারবারে যেখানে নাকি ডায়মন্ড হারবার মডেল যেখানে নাকি উনি ছাড়া আর অন্য কারোর কথা চলবে না সেই ওনার চোখে চোখ রেখে কিভাবে লড়াই করতে হয় তার ব্লুপ্রিন্ট আমরা এই কনফারেন্সে তৈরি করেছি এক ইঞ্চিও জায়গা ছাড়া হবে না বিনা যুদ্ধে এক ইঞ্চি আমরা জায়গা ছেড়ে দেবো না সেই লড়াই সেই লড়াইয়ের প্রিপারেশন আমরা নিয়েছি কি চলছে আজকের গোটা রাজ্যে কি চলছে গোটা দেশে গোটা ভারতবর্ষের যে বৈচিত্র্য যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য বিভিন্ন ভাষায় মানুষ কথা বলে বিভিন্ন খাদ্যাভ্যাসে মানুষ বিশ্বাস করে বিভিন্ন পোশাকে মানুষ বিশ্বাস করে আপনি গোটা ভারতবর্ষের এই সংস্কৃতিকে এই রাজ্যকে যদি আপনি ছোট ছোট ফুল আকারে দেখেন সেই সমস্ত ফুলকে নিয়ে মালা ঘেঁটেছে সেই মালার নাম যদি ভারতবর্ষ হয় সেই মালা গাঁথার সুতোটার নাম হচ্ছে সংবিধান আর সেই সংবিধানের অন্যতম রচয়িতাদের মধ্যে একজন অমৃতকার যিনি সংবিধানকে ভারতবর্ষের মানুষের জন্য নিয়ে এসেছিল যাতে মানুষের অধিকার খর্বিত না হয় যাতে মানুষের অধিকার এই ভারতবর্ষের মাটিতে টিকে থাকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সেই অম্বেদকারকে নিয়ে বলছে এত কেন অম্বেদকার তো ভারতবর্ষের মানুষ অম্বেদকর অম্বেদকার করবে না ঠিক সাবারকার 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 করবে যারা ব্রিটিশের পাঠেটে মুজলে কাটিয়েছিল এটা সেই ভারতবর্ষ যে ভারতবর্ষের মানুষ এখন মাথা তুলে কথা বলতে পারে যে ভারতবর্ষের মানুষ যখন কোন বড় লোক গরিব লোকের উপরে যখন অত্যাচার করে গরিব লোক যখন নিপীড়িত শোষিত হয় পরেও দাঁড়িয়ে তার সামনে কোথাও গিয়ে হয়তো আসার আলো থাকে সে ওই বড় লোকের চোখে চোখ রেখে বলে তোমাকে আমি কোটে বুঝে নেব কারণ সে ভালো করে জানে তার জন্য সংবিধান আছে আজকে সেই সংবিধানকে আর এস এস বিজেপি নষ্ট করতে ছিঁড়ে ফেলতে চাইছে আগে ছিল আইপিসি সিআরপিসি বিজেপি আসার পরে বললো আইপিসি থাকবে না বললো ন্যায় সংহিতা থাকবে প্রথম প্রথম লিখেছে ন্যায় চাপাতে চাইছে মনুসংহিতা তাই এই আর সংবিধান বাঁচানোর লড়াই এ লড়াই আমাদেরকে লড়তে হবে আর এ লড়াই যখন আমরা লড়তে যাই তখন এই রাজ্যের তৃণমূল আমাদেরকে ভাঙন ধরাতে চাইছে তলায় তলায় মানুষের কাছে বলবার চেষ্টা করছে লাল ঝান্ডা দুর্বল হয়েছে ওরা পারবে না তাই বিজেপি আর আমরা বলি বিজেপি আর তৃণমূল কি আলাদা নাকি রসুন দেখে জন্য রসুন রসুনের কোয়াগুলো আলাদা কিন্তু পেছনটা ঠিক একজাক্ট একটা জায়গায় বাঁধা আছে আর এস এস বিজেপি হচ্ছে রসুনের এক একটা ক আর ওই পেছনে যেখানে বাঁধা থাকে ওই বাঁধাটার নাম হচ্ছে আর এস এস এই যে টিকি আর এস এর কাছে বাঁধা আছে দুটো কোনো আলাদা দল নয় এখন ডায়মন্ড ধারবার জুড়ে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এখন মাঝে মাঝে কাবি খুশি কাবি গান চলছে ঝগড়া চলছে পিসি আর ভাই করে নাকি ঝগড়া হচ্ছে বলছি এটিম আর বিটিএম ঝগড়া এই এখন নতুন করে একটা সিনেমা আসছে না পুষ্পা সিনেমা ছিল এখন পুষ্পা টু বের হয়েছে আগে তৃণমূল চলছিল এখন তৃণমূলের পার্ট টু বের হচ্ছে আমরা বলছি পার্ট টু বেরোক আর পার্ট বেরোক দুটো আলাদা কোনো জিনিস নয় আসলে বিষয়টা এক এই যে খাদান সিনেমা চলছে দেবেন ওদের সাংসদ খাদান সিনেমা হলে দেখছি ভালো চলছে হলে গিয়ে মানুষ খাদান সিনেমা দেখছে আর বাংলার মানুষ প্রতিদিন ভাইপোর খাদান লুট করার দৃশ্য টিভির পর্দায় দেখেছে ফলে পশ্চিমবঙ্গের মানুষ জানে কারা লুট করে মানুষ যাদেরকে ভরসা করছে এই তিলোত্তমার ঘটনা ঘটলো শুধু কি তিলোত্তমা এখানে তিলোত্তমার ঘটনা ঘটেছিল হতাশও ঘটনা ঘটেছিল ওখানে বিজেপি আর এস এস কোনো প্রতিকার করেনি এখানে তৃণমূল কোনো প্রতিকার প্রতিকার করেনি বাংলার মানুষ অসংখ্য মানুষ মা বোনেরা প্রতিদিন রাস্তায় নেমেছিল বিচারের আশাতে ভেবেছিল সিবিআইয় দায়িত্ব নিয়েছে বোধহয় কোনো সুবিচার হবে দেখলাম সেই সিবিআইয় এমন চার্সি দিয়েছে সেখানে ছাড়া পেয়ে গেল আসলে দিয়ে কিছু হবে না আজকের হাত থেকে আপনারা ছাড়া পাচ্ছেন বেকসুর খালাস ওই যে যে জেলে শুয়েছিল আবার বীরভূমে ফিরে এসছে কেন ছাড়া পেয়েছে বললো কেসটার বিরুদ্ধে যা যা অভিযোগ ছিল সেগুলো বাংলায় লেখা ছিল ইংরেজিতে ট্রান্সটে করতে পারিনি সেজন্য আমরা কোর্টে জমা দিতে পারিনি সেই কারণে কেসটা জামিন পেলো আমরা বললাম বাংলা থেকে যদি ইংরেজিতে ট্রান্সলেট করতে দরকার হয় এসএফ বলবেন এসএফ অনেক শিক্ষিত লোক ছেলেপুলে আছে প্রেসিডেন্ট যাদবপুর জেনুইটি কাজ করে আমরা ট্রান্সলেট করে দিতাম আপনারা সিবিআই চাকরি করছেন কেন সেটিংটা কোথায় বুঝতে পারছেন এখন শুভেন্দু মনে মনে ভীষণ চিন্তাতে আছে আর মনে মনে গুমরাচ্ছে যে আমি তো চুরি করে চোরের হাত থেকে বাঁচার জন্য সিবিআই হাত থেকে বাঁচার জন্য বিজেপিতে ঝাঁপ দিয়েছি আর এদিকে পিসি নিজের মতো করে সেট করে ভাইপোকে বাঁচিয়ে নিল কুনালকে বাঁচিয়ে নিল এই সন্দীপ ঘোষকে বাঁচিয়ে নিল কেন তৃণমূল ছেড়ে বিজেপিতে এলাম ফলে সেটিং বিজেপির তৃণমূলের সেটিং আছে আমরা বলছি সেটিং এর বিরুদ্ধে জনগণ রুখে দাঁড়াবে আজকে আপনি সিবিআই এর থেকে ছাড়া পেয়েছেন কিন্তু মনে রাখবেন জনগণে আদালতে একদিন বিচার হবে জনগণ বিচার করবে আর সেই জনগণের আদালতে বিচার করবার জন্য আমরা এই সম্মেলন থেকে যে সিদ্ধান্তে উপনীত হয়েছি আমরা আহ্বান জানাচ্ছি যেমন ধরবার লোকসভা কেন্দ্রের মানুষের সামনে আসুন একসঙ্গে রুখে দাঁড়ায় এই ভাইপোর মডেলের বিরুদ্ধে বিকল্প মডেল আমরা খাড়া করি কদিন আগে লোকসভা নির্বাচন হয়েছিল বলেছিল রাস্তার এত হাজার হাজার কোটি কোটি টাকা খরচা করেছি আমতলা দিয়ে বিবিহাটের দিকে একবার যাবেন আপনি রাস্তাতে অটোতে করে যাচ্ছেন না রাস্তাতে নৌকাতে করে যাচ্ছেন আপনি বুঝতে পারবেন না ওতে রাস্তা না ওখানে জলা জমি হয়েছে আপনি বুঝতে পারবেন না সেই টাকা কোথায় গেল ফলে বিকল্প মডেলের এই বিকল্প মডেল নিয়ে আসতে পারে একমাত্র বামপন্থীরা বেকার যুবকের কাজের স্বপ্ন ফিরিয়ে দিতে পারে একমাত্র বামপন্থীরা গোটা পশ্চিমবঙ্গে যে শিক্ষা ব্যবস্থা শেষ করে দিয়েছে নতুন করে আবার আমাদের বেকার যুব সমাজের শিক্ষায় শিক্ষিত শিক্ষিত করতে পারে একমাত্র লাল ঝান্ডার পার্টি তাই আসুন এই সময়কালে দাঁড়িয়ে এই তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে লাল ঝান্ডাটাকে আবার শক্ত করে ধরি সমাজের সমস্ত অংশের মানুষকে ঐক্যবদ্ধ করবার লড়াই সেই লড়াইয়ে ওই যে কবির ভাষায় ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার সেই অধিকার রক্ষার লড়াইয়ে আপনারা এগিয়ে আসবেন এই আহ্বান জানিয়ে সবাইকে আবারও সংগ্রামী অভিনন্দন যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম ইনক্লাব জিন্দাবাদ ভারতের কমিউনিস্ট পার্টি মাতলাভিন্দ